ফিন্যান্স এন্ড ব্যাংকিং নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো ব্যাংক কাকে বলে? তো আপনারা বলতে পারেন ব্যাংক হলো মধ্যস্থতাকারী আর্থিক প্রতিষ্ঠান যা জনগণ ও বিভিন্ন প্রতিষ্ঠানের নিকট হতে নগদ অর্থ জমা রাখে এবং এদের ঋণ প্রদান করে। তো আপনারা জানেন ব্যাংক ভাইবা বোর্ডে জিজ্ঞেস করলে ব্যাংকিং জিজ্ঞেস করা এটি একটি কমন ব্যাপার, অথবা ভাইবা বোর্ডে আপনাকে একসাথে জিজ্ঞেস করবে, বলেন ব্যাংক কাকে বলে, ব্যাংকিং কাকে বলে। তো এরপরে আমরা দেখব ব্যাংকিং কাকে বলে। ব্যাংকিং হচ্ছে ব্যাংকের সকল কার্যক্রমকে, ব্যাংকের সকল কার্যক্রমকে বলা হয় ব্যাংকিং। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো ফিন্যান্স কি? তো আপনি বলতে পারেন সাধারণ ভাষায় অর্থ সংগ্রহ করাকে ফিন্যান্স বোঝানো হয়, আর ব্যাপক অর্থে অর্থের পরিকল্পনা, সংস্থান, সংরক্ষণ, ব্যবহার এবং নিয়ন্ত্রণ সম্পর্কীয় যাবতীয় কার্যাবলীকে অর্থায়ন বলা হয় বা ফিন্যান্স বলা হয়। যখন ফিন্যান্স আপনাকে জিজ্ঞেস করবে, সেখান থেকে এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয়, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট কি? উত্তরে আপনারা বলবেন আর্থিক ব্যবস্থাপনা বলতে সেই পদ্ধতিকে বোঝায় যা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকারের কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের লক্ষ্যে প্রয়োজনীয় তহবিলের পরিমাণ নির্ণয়করণ, উপযুক্ত উৎসসমূহ শনাক্তকরণ, সুবিধাজনক উৎস থেকে সে অর্থ সংগ্রহকরণ এবং তার সঠিক বিনিয়োগ নিয়ন্ত্রণ, সমন্বয় সাধন ও সার্বিক ব্যবস্থাপনায় সাহায্য করে। ভাইবা বোর্ডের একেবারে কমন একটি প্রশ্ন, খুবই খুবই জিজ্ঞেস করে, ফিন্যান্স এন্ড ব্যাংকিং থেকে যারা পড়াশোনা করেছেন তাদেরকে এই প্রশ্নটা জিজ্ঞেস করবেই, সেটি হচ্ছে ব্যাংক এবং ব্যাংকিংয়ের মধ্যে পার্থক্য কী? অথবা শুধু আপনাকে সংজ্ঞা জিজ্ঞেস করতে পারে, বলেন ব্যাংক কাকে বলে, ব্যাংকিং কাকে বলে। এর উত্তরে আপনারা বলতে পারেন জনগণের কাছ থেকে অর্থ আমানত হিসেবে গ্রহণ করা, ঋণ দেওয়া, ঋণ আমানত সৃষ্টি ও অন্যান্য অর্থনৈতিক কার্যাবলী সম্পাদনকারী প্রতিষ্ঠানকে বলা হয় ব্যাংক। অপরদিকে ব্যাংকিংটা হচ্ছে ব্যাংক তার উদ্দেশ্য অর্জনের জন্য যেসব কাজ সম্পাদন করে তাকে বলা হয় ব্যাংকিং। এটি হচ্ছে একটা পার্থক্য। দুই নম্বর পার্থক্য হিসেবে আপনারা বলতে পারেন আর্থিক প্রতিষ্ঠান হিসেবে ব্যাংকের একটি নিজস্ব আইনগত সত্তা আছে, অপরদিকে ব্যাংকিং হলো ব্যাংকের কার্যাবলীর সমষ্টি, তাই এর কোনো আইনগত সত্তা নেই। তিন নম্বর পার্থক্য হিসেবে আপনারা বলতে পারেন আর্থিক সফলতাই ব্যাংকের উদ্দেশ্য, অপরদিকে সুষ্ঠুভাবে অর্থনৈতিক কার্যাবলী সম্পাদন করাই ব্যাংকিংয়ের মূল উদ্দেশ্য। চার নম্বর উদাহরণ হিসেবে বলতে পারেন ব্যাংক অর্থ নিয়ে ব্যবসা করে আর ব্যাংকিং অর্থ সংক্রান্ত কাজ সম্পাদন করে। পাঁচ নম্বর পার্থক্যটা বলতে পারেন ব্যাংকের সাফল্য নির্ভর করে দক্ষ ব্যাংকিং ব্যবস্থার উপর, আর ব্যাংকিংয়ের সাফল্য নির্ভর করে ব্যাংকের দক্ষ প্রশাসনের উপর। এরপরে ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে, বলুন তো ব্যাংকের উদ্দেশ্য কি?
তখন আপনি একটার পর একটা পয়েন্ট বলতে পারেন, যেমন তহবিলের বিনিয়োগ ও মুনাফা অর্জন, এটি একটি ব্যাংকের উদ্দেশ্য। এছাড়া সুনাম অর্জন করা, এটিও একটা ব্যাংকের উদ্দেশ্য। উন্নয়নে অংশগ্রহণ করা, এটিও ব্যাংকের একটি উদ্দেশ্য। সামাজিক অবদান রাখা, মূলধন গঠন করা, মুদ্রা বাজার নিয়ন্ত্রণ করা, কর্মসংস্থান, এ সব কিছুই হচ্ছে ব্যাংকের উদ্দেশ্য। আপনাকে জিজ্ঞেস করবে বাণিজ্যিক ব্যাংক বলতে কি বোঝেন? এর উত্তরে আপনারা বলতে পারেন আমানত গ্রহণ এবং ঋণ প্রদানের মাধ্যমে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে বাণিজ্যিক ব্যাংক বলে। জিজ্ঞেস করতে পারে বাণিজ্যিক ব্যাংকের পোর্টফোলিও কি? তো বলবেন কোনো বিনিয়োগকারী তার মোট মূলধনকে বিভিন্ন আর্থিক সম্পদে আনুপাতিক হারে বিনিয়োগ করে যে আয় পায় তাকে বাণিজ্যিক ব্যাংকের পোর্টফোলিও বলে। তো বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে, যদি আপনাকে জিজ্ঞেস করে যে বাণিজ্যিক ব্যাংক বলতে আপনি কি বোঝেন। চলুন জেনে নেই বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য। বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন, মূলধন গঠন, বিনিময়ের মাধ্যম, ধনী দরিদ্রের বৈষম্য হ্রাসকরণ, সঞ্চয় প্রবণতা সৃষ্টি, অর্থনৈতিক স্থিতিশীলতা। বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য যদি আপনাকে জিজ্ঞেস করে তাহলে বাণিজ্যিক ব্যাংকের তহবিলের উৎস সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করতে পারেন। বলতে পারে আচ্ছা বলেন তো বাণিজ্যিক ব্যাংকের তহবিলের উৎসটা কি? তখন আপনি কয়েকটা উৎসের নাম বলবেন, যেমন পরিশোধিত মূলধন, সংরক্ষিত তহবিল, আমানত, ধার গ্রহণ ইত্যাদি। জিজ্ঞেস করতে পারে বাংলাদেশে রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক কতটি? তো এটা আমরা সকলেই জানি, বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক হচ্ছে 6টি: Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank, Bangladesh development bank, basic bank. এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে বলেন তো তফসিলি বা তালিকাভুক্ত ব্যাংক কি? এর উত্তরে আপনারা বলতে পারেন বাংলাদেশ ব্যাংক হতে লাইসেন্স গ্রহণকারী ব্যাংক যা সকল বিধিবিধান যথা ন্যূনতম মূলধন, সিআরআর, এসএলআর, প্রভিশন, রিটার্ন দেয়া ইত্যাদি মেনে চলে, সেই ব্যাংকগুলোকে বলা হয় তফসিলি বা তালিকাভুক্ত ব্যাংক। সেখান থেকে কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে যে সিআরআর বা এসএলআর এর পুনরূপ কি? আপনার করা উত্তর থেকে আপনাকে জিজ্ঞেস করবে, আপনি যে বললেন সিআরআর এবং এসএলআর, বলেন তো সিআরআর এবং এসএলআর এর পূর্ণরূপ কি? তো বলবেন সিআরআর এর পূর্ণরূপ হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও এবং এসএলআর এর পূর্ণরূপ হচ্ছে স্ট্যাটিউটরি লিকুইডিটি রেশিও। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট।
এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।